ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রিয়াদ থেকে খলিলুল্লাহ ভাই জানতে চেয়েছেন সেহরির নিয়ত সম্পর্কে। সেহরির নিয়ত তো নয়, রোজার নিয়ত। রোজার নিয়ত, রমজানের রোজার নিয়ত দুইভাবে হতে পারে। এক হচ্ছে সংক্ষিপ্ত নিয়ত, যেটিকে আমরা পাইকারি নিয়ত বলতে পারি, অর্থাৎ চাঁদ দেখার সাথে সাথে পুরা রমজান মাসে রোজা রাখার নিয়ত একসাথে করে ফেলা, সমগ্র মাস রোজা রাখার নিয়ত একসাথে করে ফেলা, এই হচ্ছে সংক্ষিপ্ত নিয়ত, এজমালি নিয়ত। আবার প্রত্যেক দিন রোজা রাখার আগে আলাদাভাবেও নিয়ত করতে হবে। সেহরি খাওয়ার আগে এই নিয়ত মনে মনে করা যে আজ আমি রোজা রাখবো, রমজানের রোজা, ফরজ রোজা, যে রোজা ইসলামের অন্যতম একটা রুকন। এই দুইভাবে রোজা রাখার কথা, নিয়ত করার কথা আলেমগণ বলেছেন। রাত থেকে নিয়ত করা রমজানের রোজার নিয়ত। আরেক হচ্ছে পাইকারি নিয়ত বা এজমালি নিয়ত, যেটা চাঁদ দেখার সাথে সাথে করা হয়। এই দুইভাবে আমাদেরকে নিয়ত করতে হবে। এর জন্য মুখে কোনো কিছু উচ্চারণ করতে হবে না, মুখে কোনো নিয়ত নেই। নাওয়াই তুয়্যান আছুমা গাদান বলে যে নিয়ত পাঠ করা হয়, এই নিয়ত হাদিসে নেই, এই মর্মে কোনো দলিল নেই, আলেমগণ বেদাত বলেছেন। নামাজের নিয়ত মুখে উচ্চারণ করার মতোই এটাও বেদাত। কোনো আবাদতের নিয়তই মুখে উচ্চারণ করতে হয় না, জাকাত দেওয়ার নিয়ত মুখে উচ্চারণ করতে হয় না, হজ করার নিয়ত মুখে উচ্চারণ করতে হয় না, কোনো আবাদতের নিয়তই মুখে উচ্চারণ করতে হয় না। নিয়ত হচ্ছে অন্তরের সংকল্প, অন্তরের কল্পনা, অন্তরের ইচ্ছা, দৃঢ় ইচ্ছাকে নিয়ত বলা হয়। নিয়ত অন্তরের কাজ, মুখের কাজ নয়। মুখের উচ্চারণকে নিয়ত বলা হয় না, বক্তব্য বলা হয়। সুতরাং রোজার নিয়ত এবং অন্যান্য এবাদতের নিয়ত মনে মনে করতে হবে। ধন্যবাদ খলিল ভাই সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।